গ্রাম বাংলার মানুষকে এখান থেকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখানকার ছাত্র যারা বাইরে পড়াশোনা করে, হয়তো আমরা যারা আবাসিকের আগে নাম শুনতাম, যারা মুসলিম কিছু স্কুলের ছাত্র ছাত্রী বা যারা ধনী শ্রেণীর কিছু লোক, তারা বাইরে আবাসিক থেকে তাদেরকে ছেলে মেয়েকে ভালো একটা জায়গায় লেখাপড়া করাতো। আমরা মনে করে ভাবতাম যে গ্রামের সাধারণ মানুষ হয়তো কিভাবে এই স্কুলে বা ছেলে মেয়েকে একটা ডাক্তার বা একটা ইঞ্জিনিয়ার করবো, এরকম একটা স্বপ্ন মানুষের থাকতো। এই যে আমরা আজকে এইরকমভাবে মিশন গ্রামে গ্রামে ছড়িয়ে গেছে এবং সেখান থেকে আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক কিছু হচ্ছে আজকে এই দেহাতি এলাকা থেকে। এবং আপনারা জানেন যে আমরা এখনই এক জায়গা থেকে আসলাম, একটা ছেলে, একটা কৃষকের ছেলে, গ্রামের ছেলে, হরদমপুর থেকে তিনি মাধ্যমিক দিয়েছে, সেখান থেকে তিনি 60% নম্বর পেয়েছেন এবং দৌলতপুর স্কুল থেকে হেঁটে গিয়ে সেখান থেকে তিনি হাই সেকেন্ডারি পরীক্ষা দিয়ে আজকে তিনি র্যাঙ্ক করে বিডিও হতে চলেছেন। কাজে আপনারা যদি ইচ্ছা করেন এই স্কুলে যারা পড়াশোনা করছেন, এখানকার শিক্ষকদের যে মানে আশা আছে, তিনারা যেভাবে পড়াশোনা করার একটা চেষ্টা করছেন, আপনারা কিন্তু ডাক্তার, বিডিও, এখান থেকে অনেক কিছু ইঞ্জিনিয়ার হতে পারবেন, এটা কিন্তু আমাদের আশা। কাজে আপনারা শুধু যারা এখানে পড়াশোনা করছেন এবং যারা গার্জিয়ান আছে তিনাদের কাছে আমাদের অনুরোধ, এই স্কুলটা অতি কষ্ট করে তারা একটা স্কুল প্রতিষ্ঠিত করছে, তাই সেই স্কুলটাকে আমরা গার্জিয়ান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব আছে, সেখানে তাদের যে মান্থলি বেতন বা যেভাবে মানে চলে সেটাকে তাদেরকে সহযোগিতা করা। কাজে আমি আশা করবো যে আপনারা সেই স্কুলটাকে আরো মনোযোগ সে পড়াশোনা করবেন এবং সামনে দিয়ে এগিয়ে যাবেন। এবং এই স্কুল শুধু পশ্চিমবঙ্গের মধ্যে, আমাদের যে ভাই বললো, পশ্চিমবঙ্গের একটা জায়গা শুধু নয়, এই পশ্চিমবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ স্থান অধিকার করবে এটা আশা করি। এবং আমি আমাদের শ্রদ্ধেয় নেতা এবং আমাদের মন্ত্রী তরিমুল সিং সাহেবের কাছে তিনার দৃষ্টি আকর্ষণ করছি যে এই মাদ্রাসার অবস্থা বা এই স্কুলটার মানে একটা খুব অবস্থা, তিনি যদি তিনার কোনো সরকারি ফান্ড থেকে যদি সম্ভব হয় ঘরের বা জলের বা অন্য কিছু ব্যবস্থা করা বা বাথরুম, আমাদের মন্ত্রী সাহেব করেছেন, আপনিও যদি দেখেন অনেকটা বাথরুম বা অন্য কিছু লাগবে, আপনিও যদি কিছু একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে এই স্কুল কর্তৃপক্ষ অনেকটা তাদের পক্ষে একটা ভালো জায়গা হবে। তাই আপনি এটা করবেন, এটা আপনার কাছে আমাদের একটা স্কুলের কর্তৃপক্ষের পক্ষ থেকে আবেদন যে আপনি এটা একটু আমাদের এই স্কুলের পক্ষে একটা লক্ষ্য রাখবেন। আমি আর কিছু না বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।